নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালে খাওয়া দাওয়া করে রোদ্রে চলে এসেছি। কয়েকদিন পরে বেশ রোদ উঠেছে, আজকে অনেক রোদ উঠেছে। ভেবেছিলাম এত রোদ উঠবে না, আমি পুরো ঘেমে যাচ্ছি।
দু তিন দিন তো সোয়েটার খুলতেই পারিনি, আজকে তো সোয়েটার ছাড়াই বসে আছিস, তাই না?
হ্যাঁ, আর আজকে আমাদের বাসায় গেস্ট আসছে, আমার কাকা আসছে ইন্ডিয়া থেকে, তার জন্য তাড়াহুড়ো করে রান্না বান্নার কাজ করছি। আর আবার এক জায়গায় যাওয়ার কথাও আছে, তার জন্য আর কি মূলত তাড়াতাড়ি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে ওই যে কি বলে এটাকে, লাউ কাটা হয়ে গেছে, উম ফুলকপিও অর্ধেকটা কেটেছে,
লাউ কেটে নিয়েছি, আর বাকিটা কাটবো। এখন এটাকে আমি দিদিকে কেটে দিব, দিদি ধুয়ে দিয়ে আসবে, মানে ধুয়ে পরে সিদ্ধ বসাতে দিবে।
হ্যাঁ।
মায়ের এই খাজানা থেকে আরেকটা লেপ কি কম্বল বের করতে হবে, তাই আমি চলে এসেছি, দেখছি কোথা থেকে বের করা যায়, কোনটা বের করব। মাকে ডাক দিতে হবে, আমি পারবো না, মা কোনটা বলে দেখা যাক। কাকাদের জন্য এই লেপটা আর লেপের কভারটা বের করেছি, বের করে রোদ্রে শুকা দিয়েছি। অনেকটা দিন এটা বের করা হয় না, তাই একটু রোদ্রে শুকিয়ে নিলাম। এই বিছানাটাও গুছাতে হবে, এখন আমি বসে বসে এই সমস্ত কিছু এখান থেকে ক্লিন করব। বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু সরিয়ে ফেলেছি, তাতে যা যা সবার লাগবে তাতে এনে দিবে, এখন আর পারবো না। ওই বিছানা তো পরিষ্কার করলাম, ভেবেছিলাম কাকারা ওই ঘরেই ঘুমাবে, কিন্তু কাকারা ওই ঘরে ঘুমাতে যাচ্ছে না। তো এই পাশের রুমটা এখন ক্লিন করছি। এই পাশে আমরা কেউ এখনো থাকি না, এখানে সুবর্ণারা থাকতো। নেক্সট মানে কিছুদিন পর আমরা এখানে শিফট করব, এই রুমটায় দাদা থাকবে আর পাশেরটায় আমরা থাকবো, মানে আমি থাকবো আর দিদি থাকবে। আর এখন মানে এই রুমটার সাথে একটা বাথরুম আছে, মানে আমাদের রুমের সাথেও বাথরুম আছে, কিন্তু সেটা কাকারা যেতে চাচ্ছে না, এই রুমটাতেই এসেছে, মানে এই বাথরুমটা এসেছে।
হুম, বাথরুম আছে এ পাশ দিয়ে। হুম
তাই বাবা ঠিক করেছে যে এখানে রাত্রে মানে ঘুমানোর জন্য ব্যবস্থা করবে। এখানে একটা ওই ঘরে একটা খাট আছে,
হুম, ও এই খাটটা এখানে আনা হবে, এই খাটটা এখানে আনা হবে।
হ্যাঁ এই খাটটা এখানে এই খাটটা এখানে আনা হবে।
হুম,
আর এখানে তো অনেকদিন ধরে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া হয় না।
হ্যাঁ, কেউ থাকে না না, সেজন্য ঝাড়ু টাড়ু দেওয়া হয় না।
হ্যাঁ
আর এই যে সুবর্ণীটা কি করেছে, দেয়ালে এঁকে ফেঁকে সবগুলো দেয়ালে এঁকে ফেঁকে
হুম, এই দেওয়ালটা কিন্তু কিছুদিন আগেই করা।
রং করেছে ছিল আর কি। যাই হোক,
আর আমি এখন এটা পরিষ্কার করে দিয়ে চলে যাবো স্নান করতে। স্নান করে দেখি কখন যে আমি বেরোবো জানি না।
হুম হুম, ঠিক আছে।
রেডি হয়ে চলে এসেছি আমার বন্ধুর ছেলেকে দেখতে। ও কিছুদিন আগে হয়েছে, আর আজকে ওর আকিকা মানে নাম রাখা হবে, কিন্তু কি নাম রেখেছে সেটা আমি ভুলে গেছি। ওর নাম মানে ডাকনাম স্বচ্ছ, সেটা মনে আছে। এখানে আমার সব ফ্রেন্ডরা একে একে ওকে কোলে নিচ্ছিল, কিন্তু আমি একটু ভয় পাচ্ছিলাম, কেননা আমি তো কখনো এত ছোট বাচ্চা কোলে নেইনি, তাই একটু ভয়ে ভয়ে ছিলাম। আর সবাই কোলে নিয়ে ছবি তুলছে, আমি এমনিতেই ওদেরকে মানে বাবুকে একটু ভিডিও করে নিয়ে আসলাম। পরে আমি অবশ্য ওর নাম জেনে আপনাদেরকে জানাবো। সবাই ওর জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ আছে।
বান্ধবীর বাড়ি থেকে আসার পর আমরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা একটু মেলায় যাব, তার জন্য টিকিট কেটে নিলাম। আর আমার ফ্রেন্ডরা এর আগে কখনো মানে এই মেলাতে আসেনি, ওদের বাসাও খুবই কাছে যদিও, কিন্তু মেলা শুরু হওয়ার পর এখন আসেনি। তাই ভাবলাম যেহেতু আমরা চার পাঁচজন একসাথে আছি আমরা একটু ঘুরে নেই। তো আমরা মেলায় ঢুকেছি, বেশ কিছু দেখেছি, অনেকটা সময় ঘোরাঘুরিও করেছি। আর এই যে রাউন্ড ব্যান্ডগুলো এত ঝাঁকানাকা মানে এত চকচক করছিল, এত লাইটিং করা ছিল, আর আমরা অনেক কিছুই দেখছিলাম। তারপরে যে এই স্লিপারগুলো দিব্যু যতবারই যায় ততবারই মানে যেখানেই দেখে চড়ার জন্য খুবই ব্যস্ত হয়ে যায়, পাগল হয়ে যায়, কিন্তু ওকে আমরা একবারও চড়াইনি, কেননা ওদের বাসার সামনেই তো স্লিপার আছে। তারপর আমরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করছিলাম, অনেক কিছু দেখছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা কিছুই কিনিনি। কিন্তু মোটামুটি আমরা সব দোকানে ঢুকেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছুর দাম দরও করেছি। আর এখানে একটা ম্যাজিক শপ ছিল, মানে এখানে ম্যাজিক শেখানোর মানে শেখানো হয় না তো, মানে ম্যাজিক করার যা যা জিনিসপত্র পাওয়া লাগে তা পাওয়া যায়। আর প্রায় সব দোকানে কিছু সফট টয়েস ছিল, আমরা দেখছিলাম, কিছু পছন্দও করেছিলাম, দাম দরও করেছিলাম, কিন্তু ওনারা যে আমরা যেই দাম বলেছি সেই দামে ওনারা দেয়নি, তাই আমরা না কিনেই চলে এসেছি। ভেবেছি পরে আরও দু একদিন যাবো, যেহেতু এক টিকিটেই দুই তিনবার ঢোকা যায়। আমরা টিকিটটা আবার মানে ফিরে ফেরত নিয়ে চলে এসেছি, জমা দেইনি লটারির জন্য। বিভিন্ন দোকান ঘুরেছি। আর এই যে এই টোট ব্যাগগুলো আমার খুবই ভালো লেগেছে। আরও বিভিন্ন মানে অনেক কিছু বসেছে মেলায়। আর আজকে আগের দিন যখন গিয়েছিলাম তখন এই মাটির জিনিসপত্রগুলো দেখিনি, আজকে দেখলাম খুবই মানে এখানে বিভিন্ন পশু পাখি, বিভিন্ন সবজি রয়েছে, এগুলো আমাদের কাছে ভীষণই ভালো লেগেছে। আর এখানে মাটির থালা গ্লাসও ছিল। আর এই ছোট ছোট যে মানে ফল আর পশু পাখি ছিল সেগুলো এক একটা দশ টাকা করে। আর এই সফট টয়েসগুলো দেড়শো টাকা করেছিল, আমরা একশো টাকা বলেছি কিন্তু দেয়নি। আর এখান থেকে আমাদের কিছু কিছু তো খুবই ভালো লেগেছিল। পরে যখন আমরা নেক্সট টাইম যাব তখন হয়তো কিনবো, মানে মেলা শেষে শেষে কেনার ইচ্ছা আছে। একবার আমরা সবাই মিলে ভেবেছিলাম যে নগরদোলায় চড়বো, কিন্তু আজকে আমার মাথাটা প্রচুর ব্যথা করছিল, তাই ভাবলাম আর আজকে আর নগরদোলায় চড়বো না। তারপরে এই যে এই দোকানটা এসেছি আমরা, প্রথম দিন যখন এসেছিলাম তখন এই দোকানটা ওপেন হয়নি, মানে বন্ধ ছিল। আজকে বিভিন্ন জিনিস পাওয়া গেছে। তো ফিরে আসার পরে আমরা সবাই মিলে একটা সেলফি নিলাম। সেলফি নেওয়ার পরে এখানে আমরা একটু মানে ফোয়ারাটা ছাড়লো, ফোয়ারাটার এখানেও কিছুক্ষণ সময় ওয়েট করলাম, আর পরে বাড়ি ফিরে যাব।
এখন বাজে সাড়ে ছটা, আমি বাহির থেকে চলে এসেছি, আমার বন্ধুর বাড়ি থেকে এসেছি, অনেকটা সময় আগে এসেছি, এসে একটু মেলায় ঘুরেছি ওদের সাথে, মানে অনেকদিন পরে দেখা হয়েছে। তারপরে যেহেতু মেলা হচ্ছে ভাবলাম একটু মেলায় ঘুরে আসি। তারপর ঘরে এসেছি, এসে দেখি ওই যে দিদি এখানে মুড়ি দিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে। তো আগে যে ফ্রেশ ট্রেশ হবো হয়ে তারপরে কিছুই না, আমিও এই কম্বলের তলায় শুয়ে থাকবো। আজকে মনে হচ্ছে কি ঠান্ডা একটু কম আছে, আজকে তো দুপুরে ভালোই রোদ উঠেছে, দুই দিন তো একেবারে রোদের তো দেখাই নেই, তো আজকে মোটামুটি ভালোই শীত কম পড়েছে, তবুও এখন ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে থাকবো।
আর এসে শুনি দাদা এসে কালকে মেলা থেকে লটারিতে দাদা একটা গিফট পেয়েছে, সেটা আজকে নিয়ে এসছে। সেটা কি নিয়ে এসছে আমিও এখনও দেখিনি, তারপরে একটু পরে দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করবো কী পেয়েছে। মানে ফ্রাই প্যান তো পেয়েছে শুনেছি, কিন্তু কীরকম সাইজ, দেখতে কেমন, কালার কেমন কিছুই দেখিনি। তো একটু পরে আমি সেটা দেখব।
আমি পিয়াদের বাসা থেকে এসেছি, অনেক সময় হলো, এসে রেস্টও নিয়েছি। নিয়ে এসে দেখি মানে যখন এসেছিলাম তখন দেখি শুধু আমার দিদি বাড়িতে আছে, আর কেউ বাড়িতে নেই। আমার মা আর বাবা জয়দেবপুর গিয়েছে, আমার কাকারা যা আসছিল তারাও আমাদের এখান থেকে আরেকটা মানে আমাদের কাছেই তাদের বাড়িতে গিয়েছে।
আত্মীয় বাড়ি গেছে।
এখন হ্যাঁ ওনাদেরও আত্মীয় বাড়ি হয়, তো ওইখানে গিয়েছে। আবার কাকা ব্যাগ রেখে গেছে, চলে আসতেও পারে আবার থাকতেও পারে, বলা যায় না। দুজন এসেছে, একজন থাকবে আরেকজন আসতেও পারে। তো আর বাবারা যখন জয়দেবপুর গিয়েছিল তখন দিদি বাবাদের একটা খাবার আনতে বলেছে, তো সেই খাবারটা নিয়ে এসেছে। দিদি একটা খেয়েছে, আমি খাইনি। এই যে ড্যানিশ, এই ড্যানিশগুলো আপনারা কে কে খেয়েছেন? হেভি লাগে। তো এখন আমি খাবো। আর এই ড্যানিশগুলো তো খেতে সেই সেই মানে হ্যাঁ
হ্যাঁ, কাদের কাদের এলাকায় পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ কাদের কাদের এলাকায়। আর এটার মধ্যে না অনেক চিনি দেওয়া দেখা যাচ্ছে, এটার মধ্যে অনেক চিনি দেওয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু এই হ্যাঁ এইভাবে দেখা।
আর ভেতরটা একটু অন্যরকম, মানে আমরা এগুলো খাই সচরাচর এমন পাওয়া যায় না। আর এখানে দশটা ছিল, দশটা একশো ষাট বা একশো সত্তর, না একশো দেড়শো বা একশো ষাট এমন কিছু রেখেছে, আমার ঠিক মানে মাঝে ঠিক বলতে পারলো না।
একশো পঞ্চাশ বলেছে।
তো এগুলো তো হেভি খেতে, তো আমি এখন বসে বসে এগুলোই একটা খাবো। দিদি খেয়েছে তখন, তখন আমি আর খাইনি, এখন তুই কি আবার খাবি?
না, আমি এখন আর খাবো কেন, আমি তো খেয়েছি।
তো এখন বসে বসে আমি এটা খাবো, খেয়ে আজকে আমি বিকেলে ব্রেকফাস্ট করবো। আর কাদের এলাকায় এইসব ড্যানিশ পাওয়া যায় আর কে কে খেতে পছন্দ করেন?
কি নামে পাওয়া যায় সেটাও একটু জানাবেন।
হ্যাঁ ড্যানিশই মনে হয়, সব জায়গায় ড্যানিশই বলে।
হ্যাঁ,
তো ড্যানিশ কাদের কাদের এলাকায় পাওয়া যায়, কী নামে পাওয়া যায় অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আমি একটা বাটি নিয়ে এসে বাটিতে বসে বসে খাই। এগুলো তো অনেক মুচমুচে, সারা বিছানা না হলে নোংরা হবে। তো আগে নিয়ে আসি বাটি নাকি।
হুম,
কিছুদিন ধরে শীতের জন্য স্কিন কেয়ার করি না, আমার স্কিনের অবস্থা তো বারোটা বেজে গেছে। এখান এইখানটা তো মানে দেখাই যায় না, এতটা খারাপ। আর আজকে বাইরে প্রচুর ধুলো ছিল, আর আসার সময় আমরা হেঁটে হেঁটে এসেছি গল্প করতে করতে। মানে আমাদের বাসা থেকে পিয়াদের বাসা অতটাও দূর না, আবার মানে একা একা গেলে অনেকটা দূর লাগে, হেঁটে গেলে মনে হয় দশ মিনিটের মধ্যে চলে যাওয়া যাবে। তো আজকে আমরা সবাই মানে আমরা ফ্রেন্ডরা গল্প করতে করতে এসেছি, তার জন্য আর রাস্তায় প্রচুর ধুলো ছিল, এক জায়গায় তো রাস্তা ভাঙাই ছিল, তার জন্য ধুলা ছিল বেশি। তাই এই যে মাইসেলার ওয়াটার নিয়ে এটার মধ্যে শেষ হয়ে গেছে, অল্প একটুই আছে আর বড় একটা আছে, তো ভাবছি রেখে দিয়ে লাভ নেই, শেষ করে ফেলি অত অল্পটুকুই। তো তার জন্য এখন আমি স্কিন কেয়ারটা করবো। আর আজকে তো আমরা মেলায় গিয়েছিলাম, আর মেলায় যেয়ে আমরা আজকে টিকিট নিয়ে এসে পড়েছি সবাই, কেউ টিকিট আর মানে ওই লটারিতে জমা দেয়নি, টিকিট নিয়ে এসে পড়েছি। আমাদের লাক তো অতটা ভালো না, তাই ভাবলাম শুধু শুধু টিকিটটা দেওয়ার দরকার নেই, এই টিকিটটা দিয়ে আরও দু একদিন যাওয়া যাবে। আমরা আজকে আবার প্ল্যান করেছি আমরা আরও একদিন যাবো, মানে না, কোথাও ডেট দেওয়া নেই।
ডেট দেয়া নেই।
তো এটা দিয়ে মানে হ্যাঁ আমি শুনেছি, শুনেই নিয়ে এসেছি।
না শুনেছি, আমরা তো শুনেছি।
মানে টিকিট যদি আপনি জমা দিয়ে দেন তাহলে মানে আর ঢুকতে পারবেন না, নতুন টিকিট কিনে আপনাকে আবার ঢুকতে হবে। যদি আর জমা না দেন এই টিকিট দিয়ে আপনি বারবার ঢুকতে পারবেন। তো শুধু শুধু এত তো লাগ ভালো না, আবার লেগেও যেতে পারে, বলা যায় না। তো জমা দেইনি, ভাবলাম যদি না লাগে তো প্রতিদিন তো যাবো, বিশ টাকা করে খরচা করবো, আর কয়েকদিন যাব। তো ফ্রেন্ডদের সাথে যেদিন আবার যাব তাই ভাবলাম রেখে দিই, এই যে আমি বাড়িতে নিয়ে এসেছি, আবার যেদিন যাব সেদিন নিয়ে যাব। এখন স্কিন কেয়ারটা করে নিই। এই যে স্কিন থেকে কত ধুলো বেরোচ্ছে সত্যি অনেক।
হুম, স্কিন ইচ্ছি আসলে কত নোংরা।
হ্যাঁ, তার জন্যই তো আমার মুখে এত গোটা হয়েছে। কালকে আমার শ্যাম্পুকেও শ্যাম্পুও করে নিতে হবে, যদিও কালকে মনে হচ্ছে সময় পাবো না, কালকে এক যাওয়ার কথা, এক জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখি আগে।
ইস, এত ডলতে হয় না স্কিনে, আলতো হাতে করতে হয়।
হ্যাঁ
এটা এটা দেওয়ার পর আর কিছু দিবি তুই স্কিনে, নাকি শুধু এইটুকু পর্যন্তই?
হ্যাঁ না, এটার মধ্যে যা যা দেওয়ার তা তা দিব, ফেস
তুই যা যা দেওয়ার মানে কি বল?
মাই এই রোজ ওয়াটার দিব, তারপরে সিরাম দিব, তারপরে নাইট ক্রিম দিব, আর কিছু কি দিতে হয়? ও তার আগে আমি ফেস ওয়াশ করব।
ও, তো মাইসেলার ওয়াটার দিয়ে ডাবল ক্লিনজিং করছিস?
হ্যাঁ, আমার স্কিনে ডাবল ক্লিনজিং করা উচিত, যেই অবস্থায় যে গোটাটা আজকে তাড়াহুড়ো করার জন্য গলে গেছে, নাহলে সাদা হয়েছিল মাথাটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা এটম বোমা হয়েছিল।
হ্যাঁ সাদা ছিল যখন আমি মানে কখন যেন যে আমি তো যাওয়ার আগে এত তাড়াহুড়া করছিলাম, আমার ফ্রেন্ডরা তো রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, ওরা যখন আমাকে ফোন দিয়েছে দাঁড়িয়ে আছে, তখন আমি রেডি হয়েছি, রেডি হয়ে গিয়েছি। তো তার জন্য মানে আর রেডি হয়ে মানে কোনো কথাই বলতে পারিনি। তো মানে আর তাড়াহুড়ো করে চলে গেছি। তখন এই যে কীভাবে জানি কিসের সাথে খোঁচা খেয়ে
জি না, এটা সকালবেলায় এরকম ছিল, আমি দেখেছি।
সকালবেলায় ছিল, তো আমি খেয়াল করিনি, এত সারাদিন কি আয়না নিয়ে আমি বসে থাকবো।
হ্যাঁ।
এখন স্কিন কেয়ারটা করে নিই।
হুম,
এই শীতের জন্য কি স্কিন কেয়ার করতে হয়, যেখানে স্নান করতে ইচ্ছে করে না সেখানে আর স্কিন কেয়ার। মুখটা ধুয়ে এসেই আমি মুখ মুছিও নি, দুধ জাল দিতে চলে এসেছি। আর মা ইদানিং এত ফাঁকিবাজ হয়েছে, মানে অসুস্থ হওয়ার মানে পায়ে ব্যথা পাওয়ার পর থেকে রাতে একদিনও তো রান্না করতে আসেইনি, আসে না। তো এখন আমি দুধ জাল দিয়েছি, আর দুধ জাল দিয়ে তারপরে ভাত বসিয়ে দেবে। আর আজকে দুপুরে কী কী রান্না হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা একটু শেয়ার করে দেই। অতিথিদের জন্য তো অনেক রান্না করা হয়েছে, কিন্তু অতিথিরা আজকে রাত্রে আর আসবে না। এখানে করা হয়েছে বেগুন ভাজা, করা হয়েছে ইলিশ মাছ ভাজা, আর ইলিশ মাছের লেজা ভর্তা। লেজা ভর্তাটা হ্যাঁ অল্প একটু আছে, বাকিটা খাওয়া শেষ।
একটুখানি আছে এখন।
আমিও খেয়ে গেছি, দুর্দান্ত হয়েছে, সবাই বলেছে অনেক ভালো হয়েছে। আর এখানে কালকের একটু দুধ রয়ে গেছে এটা, হ্যাঁ।
জাল করে রেখেছে মা।
আর এখানে কি আছে, এখানে ফুলকপি দিয়ে ফলি মাছ দিয়ে একটা তরকারি।
ফলি মাছ আছে এখানে, ইলিশ মাছও ছিল।
ও ফলি মাছও আছে, ইলিশ মাছও আছে। আমি এখান থেকে মাছ খাইনি, বলতে পারবো না কি কি মাছ ছিল।
হুম, তখন তো তুই তাড়াহুড়ো করে চলে গেলি, কিভাবে বলবি?
তো হ্যাঁ, আর এখানে আছে বাবুর জন্য লাউ তরকারি। এখানে মনে হয় এটা কি পাবদা মাছ, হ্যাঁ পাবদা মাছ দিয়ে করেছে।
কি মাছ আছে?
বাবার জন্য আজকে একটা তরকারি করেছে, আর কিছু করেনি। এখন আমি ভাত বসাবো।
তখন হ্যাঁ তখন তো
হ্যাঁ, তখন খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, বেশি কিছু রান্না করতে পারেনি, আমিও বেশি কিছু খেতে পারিনি। আমি শুধু যে হ্যাঁ আমি একটু লেজ ভর্তা দিয়ে ভাত খেয়েছি আর একটু তরকারি ঝোল দিয়ে খেয়ে চলে গিয়েছি।
হুম তুইও তাড়াহুড়ো করেছিস।
এখন ভাত বসাবো, ভাত বসিয়ে খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে ঘুমাবো। তো ভাবছি ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিই। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.